ইসলামের ইতিহাসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ এক অবিস্মরণীয় ঘটনা। তিনি ছিলেন বয়স্ক ও স্বাধীন পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজীবনের বিশ্বস্ত সঙ্গী। তার ইসলাম গ্রহণ এবং তৎপরবর্তী দাওয়াতের কার্যক্রম ইসলামের প্রচার ও প্রসারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নবুয়ত লাভের আগে থেকেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকর রদিয়াল্লাহু আনহুর গভীর বন্ধুত্ব ছিল। তারা একে অপরের চরিত্র ও সততা সম্পর্কে ভালোভাবে অবগত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন, তখন তিনি তার সবচেয়ে কাছের বন্ধুদের ইসলামের দাওয়াত দেওয়ার সিদ্ধান্ত নেন। এই তালিকায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। একটি উল্লেখযোগ্য ঘটনা হল, নবুয়ত প্রাপ্তির কিছুদিন পূর্বে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ব্যবসার কাজে ইয়েমেনে গিয়েছিলেন। সেখানে তিনি আজদ গোত্রের একজন বিজ্ঞ আলেমের সাথে সাক্ষাৎ করেন। সেই আলেম আসমানি কিতাবের জ্ঞানে পারদর্শী ছিলেন এবং তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে শেষ নবীর আবির্ভাব ও তার একজন সাহায্যকারীর শারীরিক বিভিন্ন লক্ষণের কথা জানান, যা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে মিলে গিয়েছিল। এটি তার মনে গভীর রেখাপাত করে। ইয়েমেন থেকে মক্কায় ফিরে তিনি শুনতে পান যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আল্লাহর নবী হিসাবে ঘোষণা করেছেন। এ খবর শুনে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলে তিনি কোনো প্রকার দ্বিধা বা সংশয় ছাড়াই তা গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে বলতেন, আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি, একমাত্র আবু বাকার ছাড়া প্রত্যেকের মধ্যে কিছু না কিছু দ্বিধার ভাব লক্ষ্য করেছি। আবু বাকার রদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত আনন্দিত করেছিল। এই ঘটনাটি ইসলামের প্রাথমিক পর্যায়ে একটি বিশাল শক্তি হিসাবে কাজ করে। আবু বকর রদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেই ক্ষান্ত হননি, বরং তিনি সক্রিয়ভাবে ইসলামের প্রচার ও প্রসারে আত্মনিয়োগ করেন। তিনি তার সামাজিক প্রভাব ও সম্মানকে কাজে লাগিয়ে মক্কার সম্ভ্রান্ত কুরাইশদের মধ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। তার আহ্বানে সাড়া দিয়ে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ইসলাম গ্রহণ করেন। তাদের মধ্যে অন্যতম হলেন হজরত উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু আনহু, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু আনহু, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহু, হজরত জুবাইর ইবনুল আওয়াম রদিয়াল্লাহু আনহু, হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রদিয়াল্লাহু আনহু। এই মহান ব্যক্তিবর্গ পরবর্তীতে ইসলামের ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিচিতি লাভ করেন এবং ইসলামের প্রচার ও প্রতিষ্ঠায় অসামান্য অবদান রাখেন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র দাওয়াতের মাধ্যমে ইসলামের সেবা করেননি, বরং তিনি তার সর্বস্ব দিয়ে ইসলামকে সাহায্য করতেন। তিনি দাসদের মুক্ত করার জন্য তার সম্পদ ব্যয় করতেন। তাবুক যুদ্ধের কঠিন সময়ে তিনি তার ঘরের সমস্ত সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের ঘটনা যখন অনেকেই বিশ্বাস করতে পারছিল না, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নির্দ্বিধায় তা বিশ্বাস করেন। এই ঘটনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিদ্দিক বা অতিশয় সত্যবাদী উপাধিতে ভূষিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তিনি মুসলিম জাহানের প্রথম খালিফা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন এবং ইসলামের সংকটময় মুহূর্তে এক দৃঢ় ও বলিষ্ঠ নেতৃত্ব প্রদান করেন। তার খিলাফতকালেই পবিত্র কুরআন গ্রন্থাকারে সংকলিত হয়, যা মাসাহাফে সিদ্দিকী নামে পরিচিত। সবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ ছিল আল্লাহর প্রতি তার গভীর বিশ্বাস ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অকৃত্রিম ভালোবাসার বহির্প্রকাশ। তার দাওয়াতি কার্যক্রমের ফলেই ইসলামের প্রাথমিক ভিত্তি সুদৃঢ় হয়েছিল এবং বহু মানুষ সত্যের সন্ধান পেয়েছিল। তার ত্যাগ ও অবদান মুসলিম উম্মাহর জন্য চিরকাল এক অনুসরণীয় আদর্শ হয়ে থাকবে।